অল্প কিছু উপকরণে চিকেন এই চিজ বলটা প্রায় আমি বাসায় তৈরি করে রাখি আমার বাচ্চাদের জন্য। ওদের টিফিনে দিতে পারি বা বিকেলে ওদের নাস্তায়ও দিতে পারি। কিভাবে এই চিকেন চিজ বলটা আমি তৈরি করি সেটা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এই চিকেন চিজ বলটা আমি রোজার আগে ইফতারের জন্য তৈরি করেছিলাম, সেটা একটু ভিডিও ধরে রেখেছিলাম। তো এখানে আমি দুইটা বড় মুরগির বুকের মাংসটা সম্পূর্ণ আমি নিয়েছি, 1 কেজি পরিমাণে হবে, এটা ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে ধনিয়া পাতা আর 3টা কাঁচামরিচ নিয়েছি। ঝালটা যার যার রুচি অনুযায়ী নেবে। তো আমি এখানে পরিমাণে 3টা দিয়েছি, কারণ এরপরে আমি গোলমরিচ দেবো, মরিচের গুঁড়ো দেবো। তো এখানে সম্পূর্ণ মিহি করে নিয়ে নিই, একটু আদা ভাঙা হয়েছে এরকম করেই আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচটা নিয়েছি। আর এরপরে আমি আরও কিছু মশলা অ্যাড করব, তার আগে আমি এখানে লবণ নিয়ে নিলাম। লবণটা পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী আর কি, যে যতটুকু লবণ খেতে পছন্দ করে। আর এখানে আমি খুবই সামান্য একটু আদা বাটা দিয়েছি, দেখেন দেখেই বুঝতে পারছেন আধা চা চামচ হবে। আর আধা চা চামচের একটু বেশি রসুন বাটা দিয়েছি। আর এরপরে আমি গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচটা আর কি দুইবার দিয়েছি, 1 চা চামচের মতো হবে। আর আগে তো আমি কাঁচামরিচ নিয়েছি। আর এইখানে আমি 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়ো নিয়েছি, যেটা রাঁধুনির প্যাকেট কিনতে পাওয়া যায়, সেখান থেকে 1 চা চামচ দিয়েছি। আর দিলাম আমি ভাজা জিরার গুঁড়ো। আর এরপরে আমি সামান্য একটু লাল মরিচের গুঁড়ো দেবো, কারণ এখানে গোলমরিচ আছে, কাঁচামরিচ আছে। আর এরপর আমি 1 চামচের মতো চিনি দিয়েছি। আর এখন দিচ্ছি আমি সয়া সস। সয়া সসটা দেওয়ার পরে এখন সব কিছু একসঙ্গে তো নেওয়া হয়ে গেছে, আর কিছুই দিব না। পেঁয়াজটা দিলাম না আমি, পেঁয়াজ বাদে আমি সব কিছু দিয়েছি। তো এরপরে আমি সম্পূর্ণ মশলাগুলো, ধনিয়া পাতা আর কি যা যা নিয়েছি সব কিছু আমি হাতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশাতে হবে যেন মাংসের সঙ্গে সব কিছু খুব সুন্দরভাবে মিশে যায়। আর দেখেন কত অল্প সময়ে খুব সুন্দরভাবে এই চিকেন চিজ বলটা তৈরি করা যায়। চিজ না দিয়ে শুধু চিকেন বলটাও আপনারা তৈরি করে দিতে পারেন বাচ্চাদেরকে। এটা টিফিনেও খুব সহজে বাচ্চাদেরকে দেওয়া যায়, বা তৈরি করে রেখে দিলে বিকেলে নাস্তায় দেওয়া যায়, বা যে কোনো গেস্ট আসলেও দেখা যায় অল্প সময়ের মধ্যে এটা ভেজে নেওয়া যায় আর কি, ভাজতে বেশি একটু সময় লাগে না। আর চিকেনটা তো দেখা যায় যে অল্প সময়ে ভাজা হয়ে যায়। তো এখানে আমি সামান্য একটু ঘি নিয়েছি, ঘিটা খুবই সামান্য নিয়েছি যেন হাতে লেগে না যায়। তো ঘিটাও আমি খুব ভালোভাবে মাংসের সঙ্গে সম্পূর্ণটা মিশিয়ে নিয়েছি। কিছু সময় আমি রেস্টে রেখে দিয়েছিলাম, প্রায় 10-15 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর এরপরে এখন চিজগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এরপরে আমি এখানে পরিমাণ মতো কিমা নিয়ে নিচ্ছি। কিমার মধ্যে আমি চিজ একটা একটা করে চিজ দিচ্ছিলাম আর এভাবে বল শেপে রেখে দিচ্ছিলাম। আগে সম্পূর্ণটা আমি সব কিমাগুলো এভাবে আমি তৈরি করে নিব। আর এরপরে আমি অফ ক্যামেরায় কিন্তু সম্পূর্ণটা তৈরি করে নিয়েছিলাম। সেই বলগুলো আমি অ্যারারুটের সঙ্গে একটু গড়িয়ে নিয়ে তারপরে ডিমে ডুবিয়ে ব্রেড ক্রামে দিয়েছি। খুবই সহজ, সেটা আর ভিডিওটা অন করতে মনে ছিল না তখন। আর কিভাবে করেছি সেটা তো বলেই দিলাম আপনাদেরকে। এরপরে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম এটা শক্ত হওয়ার জন্য। যখন শক্ত হয়ে গেছে তারপর আমি বক্স বক্স করে রেখে দিচ্ছি। খুবই সিম্পল, আপনারা তৈরি করতে পারেন, খেতে খুবই মজা। আমি ভাজার 5 মিনিট আগে নামিয়ে রাখি, তারপরে আমি ডুবো তেলে এটা ভেজে নিই। এভাবে একবার তৈরি করে খেয়ে কমেন্টস করে জানাবেন খেতে কেমন লাগলো। আজকে এখানেই রাখছি, খোদা হাফেজ।